প্রাচীন মিশরের ইতিহাসে কিছু নাম আছে যা শুনলেই কেমন যেন রহস্য, ক্ষমতা আর সৌন্দর্যের কথা মনে আসে।
ঠিক বলেছেন।
তার মধ্যে একজন অবশ্যই রানী নেফারতিতি। তার জীবনটা মানে একটা মহাকাব্যের মতো, উত্থান, ধর্মীয় বিপ্লব, আবার শেষে এক অদ্ভুত নীরবতা।
একদম।
আজ আমরা এই অসাধারণ নারীকেই একটু বোঝার চেষ্টা করব। মানে হাতে যে সূত্রগুলো আছে সেগুলো থেকে তার জীবনের গুরুত্বপূর্ণ দিকগুলো দেখব।
অবশ্যই। নেফারতিতি নামটার মধ্যেই তো আকর্ষণ। সুন্দরী নারী এসেছেন। তিনি ছিলেন মিশরের ওই যে অষ্টাদশ রাজবংশ।
হ্যাঁ হ্যাঁ, নিউ কিংডমের অন্যতম শক্তিশালী সময় সেটা।
ঠিক, সেই বংশের ফেরাউন আখেনাতেনের প্রধান স্ত্রী। কিন্তু তার পরিচিতি তো শুধু এটুকুই নয়।
মানে আর কি?
মানে তার আসল পরিচয়, মানে পিতৃপরিচয়, সেটা নিয়ে কিন্তু একটু ধোঁয়াশা আছে। অনেকে মনে করেন তিনি হয়তো সরাসরি রাজপরিবারের ছিলেন না।
আও আচ্ছা, তাহলে
হয়তো কোনো উচ্চপদস্থ কর্মকর্তার মেয়ে ছিলেন। যদি সেটা সত্যি হয়, তাহলে তার সম্রাজ্ঞী হয়ে ওঠাটা তখনকার সময়ে কিন্তু বেশ বিরল ঘটনা।
এটাই তো বেশ ইন্টারেস্টিং। রাজপরিবারের বাইরে থেকে এসে একেবারে ক্ষমতার কেন্দ্রে। ফেরাউন আখেনাতেনের সাথে তার সম্পর্কটা নিশ্চয়ই শুধু স্বামী স্ত্রীর ছিল না।
না না, একেবারেই না। তাদের সম্পর্কটা ছিল ভীষণভাবে রাজনৈতিক আর ধর্মীয় দিক দিয়ে জড়িত। অনেক শিল্পকর্মে, মানে ওই আমার্না যুগের ভাস্কর্যে দেখা যায় আখেনাতেন আর নেফারতিতিকে প্রায় সমান গুরুত্ব দেওয়া হয়েছে।
তাই নাকি? এটা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, তখনকার মিশরের যে পিতৃতান্ত্রিক সমাজ, সেখানে এটা খুবই ব্যতিক্রমী। প্রথাগতভাবে তো ফেরাউনকেই সবসময় উঁচুতে দেখানো হতো। এখানে মনে হচ্ছে যেন ক্ষমতাটা তারা ভাগ করে নিচ্ছেন।
নারীর অবস্থান নিয়ে একটা নতুন ভাবনা।
একদম।
আর তাদের সেই যুগান্তকারী ধর্মীয় পদক্ষেপ, মিশরের হাজার বছরের পুরনো দেবদেবীদের সরিয়ে দেওয়া, এটা তো মানে বিশাল ঝুঁকি ছিল।
নিঃসন্দেহে বিশাল ঝুঁকি। তারা দুজনেই মিলেই মিশরের যে চিরাচরিত বহু দেবতার পূজা ছিল, যেমন ধরুন থিবসের শক্তিশালী দেবতা আমুন বা ওসিরিস, ইসিস,
হ্যাঁ, এদের পূজা তো বহু পুরনো।
সেগুলো সব বাতিল করে দিলেন। তার বদলে আনলেন একক সূর্য দেবতা আতেনের উপাসনা।
আতেন মানে ঠিক সূর্য চাকতির যে জীবন্ত রূপ।
আর নেফারতিতি, তিনি কি শুধু সমর্থক ছিলেন?
না না, শুধু সাক্ষী নন, তিনি ছিলেন এই আতেন ধর্মের একজন প্রধান উপাসক এবং সক্রিয় প্রচারক। কোনো কোনো সূত্রে তাকে তো আতেনের নারী প্রতিরূপ হিসেবেও দেখানো হয়েছে।
ভাবা যায়! তারা তো এই নতুন ধর্মের জন্য একটা নতুন রাজধানীও তৈরি করেছিলেন।
হ্যাঁ ঠিক, থিবস ছেড়ে মধ্য মিশরে নীল নদের পূর্ব দিকে একটা একেবারে নতুন শহর তৈরি করেন, আখেত আতন।
আখেত আতন মানে আতেনের দিগন্ত।
একদম, এখন যেটা আমার্না নামে পরিচিত।
এই শহরটাই ছিল আতেন উপাসনার কেন্দ্র। নতুন ধরনের মন্দির, প্রাসাদ, শিল্পকলাও ছিল অনেক বেশি স্বাভাবিক, জীবন্ত।
আর এই নতুন রাজধানীতে নেফারতিতির ভূমিকা কেমন ছিল?
খুব গুরুত্বপূর্ণ। বলতে গেলে প্রায় সহশাসকের মর্যাদায় ছিলেন তিনি।
আর তার সেই বিখ্যাত মূর্তিটা, যেটা বার্লিনে আছে, ১৯১২ সালে জার্মান প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পান।
ওই মূর্তিটাই তো নেফারতিতিকে অমর করে রেখেছে।
ওহ হ্যাঁ, অসাধারণ কাজ সেটা। ওই চুনাপাথরের আবক্ষ মূর্তিটা আমারনা শিল্পের সেরা নিদর্শন বললেও ভুল হবে না।
মুখের ওই নিখুঁত গঠন, লম্বা গলা, রাজকীয় মুকুট আর ওই চাহনি, গভীর।
ঠিক। সব মিলিয়ে শুধু মিশর নয়, বিশ্বশিল্পের অন্যতম সেরা একটা কাজ। এই মূর্তির জন্যই তো তিনি প্রাচীন মিশরের মোনালিসা বা সবচেয়ে সুন্দরী নারী হিসেবে পরিচিতি পান। কিন্তু এই সৌন্দর্যের পাশেই আছে তার জীবনের সবচেয়ে বড় রহস্যটা।
হ্যাঁ, তার সেই হঠাৎ হারিয়ে যাওয়া। আখেনাতেনের শাসনের শেষের দিকে, মানে ধরুন ১২ বা ১৪ বছর পর থেকে নেফারতিতির উল্লেখ আর সেভাবে পাওয়া যায় না। কি হলো? কোথায় গেলেন তিনি?
এখানেই অনেকগুলো তত্ত্ব চলে আসে। একটা ধারণা হলো সেই সময় মিশরে কোনো বড় মহামারী হয়েছিল হয়তো, যাতে তিনি মারা যান।
হতে পারে।
আরেকটা জোরালো তত্ত্ব হল রাজনৈতিক কারণ। মানে এই যে আতেন ধর্ম চালু হলো, তাতে পুরনো পুরোহিত শ্রেণী, বিশেষ করে আমুনের পুরোহিতরা, তারা তো ভীষণ ক্ষুব্ধ হয়েছিলেন।
ক্ষমতার সংঘাত।
হ্যাঁ, তো হতে পারে কোনো প্রাসাদ ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন তিনি। আবার সবচেয়ে চমকপ্রদ যে মতবাদটা, সেটা হলো তিনি হয়তো আখেনাতেনের মৃত্যুর পর বা শেষ দিকে পুরুষের ছদ্মবেশে নেফার নেফেরুয়াতের নামে নিজেই কিছুদিন ফেরাউন হিসাবে শাসন করেছিলেন।
কোনটা? কি বলছেন? ফেরাউন হিসেবে?
হ্যাঁ, কিছু রাজকীয় কার্তুসে এই নামটা পাওয়া যায়, যা একজন নারী ফেরাউনের দিকেই ইঙ্গিত করে। আর তাকে তুতেনখামুনের সৎমাও মনে করা হয়।
তার মানে তিনি হয়তো শাসকও হয়েছিলেন, কিন্তু তার সমাধি, এত গুরুত্বপূর্ণ একজন রানী, তার সমাধি আজও অজানা।
এটাই তো সবচেয়ে বড় রহস্য। নিশ্চিতভাবে কিছুই জানা যায়নি। ২০১৫ সালে প্রত্নতত্ত্ববিদ নিকোলাস রিভস একটা তত্ত্ব সামনে এনেছিলেন, মনে আছে?
হ্যাঁ, তুতেনখামুনের সমাধির ভেতরে লুকানো দরজা।
ঠিক, যে তার ওপারে হয়তো নেফরতিতির অক্ষত সমাধি থাকতে পারে। কিছু থার্মাল স্ক্যানে অসঙ্গতি দেখা গেলেও পরের র্যাডার স্ক্যানগুলোতে তেমন জোরালো প্রমাণ মেলেনি, তাই খোঁজ চলছে এখনও। যদি সত্যি পাওয়া যায়, তাহলে তো সেটা হবে আরেকটা তুতেনখামুনের আবিষ্কারের মতো ব্যাপার।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, নেফারতিতি শুধু একজন সুন্দরী রানী ছিলেন না, তিনি ছিলেন একজন ধর্মীয় বিপ্লবী, অত্যন্ত প্রভাবশালী এক নারী, যিনি হয়তো পুরুষদের জগতেও শাসন প্রতিষ্ঠা করেছিলেন। আর শেষে এক বিরাট ঐতিহাসিক রহস্য।
একদম ঠিক।
মিশরের ইতিহাসে তার মতো বর্ণময় চরিত্র খুব কমই আছে। হাজার হাজার বছর পরেও তার ওই মূর্তিটা আমাদের সামনে তার অস্তিত্বকে বাঁচিয়ে রেখেছে।
কিন্তু প্রশ্নটাও থাকে যায়।
হ্যাঁ, প্রশ্ন জাগায়, মিশরের ওই তপ্ত বালির নিচে তার জীবনের আরও কত অজানা অধ্যায় চাপা পড়ে আছে। ভবিষ্যতের কোনো আবিষ্কার কি সেই রহস্যের পর্দা সরাতে পারবে? আমরা কি কখনো নেফারতিতির সম্পূর্ণ গল্পটা জানতে পারব? এই প্রশ্নগুলোই বোধহয় তাকে আজও এত জীবন্ত আর প্রাসঙ্গিক করে রেখেছে।